Free free free, একদম ফ্রি। সবাইকে এই তীব্র গরমে হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য গাউসিয়া কমিটির পক্ষ থেকে একেবারে ফ্রিতে খাওয়ানো হচ্ছে শরবত। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাতে যাচ্ছি, সেটি হলো চট্টগ্রাম হাটহাজারী রোড বড়দিঘির পাড়। এখানে সবাইকে গরমের ভিতরে শরবত খাওয়াচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে একজন একজন করে
ফ্রিতে খাওয়ানো হচ্ছে শরবত
গাউসিয়া কমিটির পক্ষ থেকে। তো বন্ধুরা, এই তীব্র গরমে আরও কয়েক জায়গায় আমি দেখেছি, চট্টগ্রাম হাটহাজারী হেফাজত ইসলাম, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সামনে, ওখানেও দেখেছি হুজুররা অনেক কষ্ট করে সবাইকে শরবত খাওয়াচ্ছে ডেকে ডেকে। হুজুরদের দেখলে আপনার তাদেরকে বাতাস করতে ইচ্ছা করবে, তারা ঘামে ভিজে খুবই অবস্থাজনক অবস্থায়, তারপরেও শরবত বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে। আর চট্টগ্রাম শহরের ভিতরে, ঢাকা এবং বিভিন্ন জায়গায় কিছু কিছু বড় ভাইরা দোকান দিয়ে বসে আছেন, মানে দোকানের মতো করে স্টিচ সাজিয়ে বসে আছেন, পানির বোতল এবং একটি করে স্যালাইন নিয়ে, কাউকে দিচ্ছেন না। কিছুক্ষণ পর পর তারা কিছুক্ষণ পর পর সেলফি তুলছেন এবং ওই সেলফি ফেসবুকে আপলোড দিয়ে সবাইকে দেখাচ্ছেন। বিভিন্ন জায়গায় দেখছি এভাবেই ছবি তুলছে, কিন্তু যারা প্রকৃতভাবে খাওয়াচ্ছে তাদেরগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত পরিশ্রমিক, কত কষ্ট করে তারা সবাইকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখে
লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত, অন্যদিন যে কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।